যে 4-5 জনের হাতির আক্রমণে মৃত্যু হয়েছে, এইভাবে যদি মৃত্যু হতে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষের মধ্যে আক্রোশ বাড়ছে। আগামী
মাদারিহাটে হাতি মানুষ সংঘাত অব্যাহত। গত এক মাসে মাদারিহাট ব্লকে হাতির হানায় চারজনের মৃত্যু হয়েছে। গত 12ই অক্টোবর মাদারিহাটের উত্তর খয়েরবাড়ি এলাকায় হাতির হানায় মৃত্যু হয় এলাকার বাসিন্দা কাঞ্ছা রাইয়ের। গত 18ই অক্টোবর মাদারিহাটের মেঘনাথ সাহানগরে হাতির হানায় মৃত্যু হয় এলাকার বাসিন্দা শ্যামদাস শর্মার। পরবর্তীতে গত 1 নভেম্বর খয়েরবাড়ি এলাকার বাসিন্দা প্রেমনাথ ওরাওয়ের হাতির হানায় মৃত্যু হয় এবং গত 2রা নভেম্বর রাতে খয়েরবাড়ি এলাকার বাসিন্দা রাজেন বর্মনেরও হাতির হানায় মৃত্যু হয়। লাগাতার হাতির হানার ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। এই বিষয়ে এলাকার বাসিন্দারা জানান, প্রায় প্রতিনিয়তই জঙ্গল থেকে বুনো হাতির দল এলাকায় প্রবেশ করে হানা দিচ্ছে, বাসিন্দাদের জমির ফসল নষ্ট করে দিচ্ছে, এছাড়াও ঘরবাড়ি ভেঙে দিচ্ছে। সম্প্রতি হাতির হানায় এলাকার বাসিন্দাদের মৃত্যুর ঘটনা সামনে এসেছে। এ বিষয়ে মাদারিহাটের বিজেপি বিধায়ক এবং বিজেপি আলিপুরদুয়ার জেলা সভাপতি মনোজ টিগ্গা জানান, হাতির হানা বৃদ্ধি পাচ্ছে দিন প্রতিদিন। এই নিয়ে আমরা বন দপ্তরকে জানিয়েছি একাধিকবার, কিন্তু বন দপ্তর অজুহাত দেখায় যে বনকর্মীর অভাব, এছাড়াও পর্যাপ্ত সরঞ্জাম এবং গাড়ি নেই। বিধায়ক মনোজ টিগ্গা জানান, যেভাবে হাতির হানা বৃদ্ধি পাচ্ছে এতে সাধারণ মানুষের মধ্যে আক্রোশ বৃদ্ধি পাচ্ছে। যদিও এ বিষয়ে আলিপুরদুয়ার জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ দীপনারায়ণ সিনহা জানান, এক মাসে চারজনের মৃত্যু, এটা খুবই দুঃখজনক ঘটনা। হাতির হানা বৃদ্ধি পেয়েছে, এটা মোকাবিলায় কী করণীয় এ বিষয়ে বন দপ্তরের সাথে আলোচনায় বসা হবে এবং যৌথ বনসুরক্ষা কমিটির সহযোগিতায় গ্রামে হাতি প্রবেশ করলে কিভাবে জনগণকে আগাম জানানো যায় এই নিয়ে চিন্তাভাবনা চলছে।
মাদারিহাট বিধানসভা অন্তর্গত বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পেরেছি যে হাতির আক্রমণ দিন প্রতিদিন বেড়েই চলেছে। কিন্তু আমরা অনেকবার রেঞ্জ অফিসারকে, বিট অফিসারকে বারবার ডেপুটেশন দিয়েছি যে যেভাবে দিন প্রতিদিন হাতির আক্রমণ বেড়ে চলেছে, তার আর মানে কিছু ব্যবস্থা যদি না করা যায় তাহলে কিন্তু সাধারণ মানুষের থাকা খুব মুশকিল হয়ে যাবে। এর মধ্যে আমরা দেখতে পেরেছি যে মাদারিহাট বিভিন্ন জায়গাতে কৃষিকাজ বন্ধ হয়ে গেছে, মানুষ জীবিকার জন্য ভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছে। আর এর মধ্যে আমরা দেখতে পেরেছি যে 4-5 জনের হাতির আক্রমণে মৃত্যু হয়েছে। এইভাবে যদি মৃত্যু হতে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষের মধ্যে আক্রোশ বাড়ছে। আগামী দিন কিন্তু একটা মানে যেটা বিরোধিতা থাকবে সেটা বড় আকারে ধারণ করতে পারে। আর আমরা বলতে চাই যে আমরা বারবার রেঞ্জার, বিট অফিসারকে বলি, কিন্তু ওনাদের অজুহাত যে আমাদের কাছে মানে পর্যাপ্ত মাত্রার আমাদের স্টাফ নেই, আমাদের কোনো সরঞ্জাম নেই, তাই আমরা কিছু করতে পারতেছি না, আমাদের গাড়ি নাই। তা আমরা বলতে চাই যে এইভাবে অজুহাত দেখালে তো কাজ হবে না, মানুষ প্রাণ হারাচ্ছে আর সময় মতন কেউ পৌঁছায় না এখানে। তা আমরা বলতে পারি যে ফরেস্ট ডিপার্টমেন্টের, বন দপ্তরের উদাসীনতার ফলে কিন্তু আজকে সাধারণ মানুষ প্রাণ হারাচ্ছে। যারা স্টাফরা আছে, যারা সেখানে বনকর্মীরা আছে, তারা অক্ষম আছে, কেউ বয়স্ক আছে, কেউ কানে শুনে না, কেউ চোখে দেখে না, আর তাদের যে হাতে বন্দুক দেওয়া হয় সেটাও কাজে লাগে না। সেই জন্য দিন প্রতিদিন হাতির আক্রমণ বেড়ে চলেছে। আমরা চাই যে তাড়াতাড়ি সময় থাকতেই ফরেস্ট ডিপার্টমেন্টের বনকর্মীদের রিক্রুটমেন্ট হোক, নিয়োগ হোক, যাতে যে খামতি রয়েছে, যে ঘাটতি রয়েছে বন দপ্তরে, সেটা পূরণ হোক।
সত্যি এক মাসে চারটা মৃত্যু দুঃখজনক ঘটনা। যাদের বাড়িতে এসব হয়েছে তাদেরকে আমাদের ভাষা নেই যে কী ভাষায় আমরা তাদেরকে সান্ত্বনা দেব। আমরা বন দপ্তরের সাথে কথা বলে এই লাগাতার যে হাতির হানা হচ্ছে কি করে মোকাবিলা করা যায় সেটা নিয়ে খুব তাড়াতাড়ি আমরা বসবো এবং জেএফএমসি, এফএসসি কমিটি যারা আছে তাদের মধ্যে থেকে লোক নিয়ে যাতে হাতি গ্রামে বেরোলে আগাম খবর পাওয়া যায় সেটা আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি।
আচ্ছা, এখন কি আপনার কোনো ডিউটি মানে আপিল করবেন বাড়ানোর জন্য সরকারের কাছে?
হ্যাঁ, আমরা এর মধ্যেই ডেপুটেশন দেব ডিএফও রেঞ্জারকে, যাতে বিটগুলোতে মানে আমাদের কর্মী সংখ্যা বাড়ানো হয়। বিশেষ করে নর্থ খয়েরবাড়ি ফরেস্ট যেটা বিট অফিস যেটা আছে, ধুমচি বিট, এইসব বিটগুলোতে যাতে লোকগুলো বাড়ানো হয় সেটার জন্য আমরা আপিল করব।
আপনার নাম?
আমার নাম দীপনারায়ণ সিনহা, জেলা পরিষদের মেম্বার, বন ও বনভূমির কর্মাধ্যক্ষ।